এ তোজো, তোজো, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়েছো মা?
তুই কদিন ধরে বলছিলিস না বাবলস ওড়াবো মা, বাবলস ওড়াবো, তাই তোর জন্য দেখ একটা বাবলস নিয়ে এসেছি।
তুমি আমার জন্য বাবলস নিয়ে এসেছো?
হ্যাঁ, তুই কদিন বায়না করছিলিস না যে বাবলস নেবো বাবলস নেবো, তাই কাল বাজারে গেছিলাম, গিয়ে তোর জন্য একটা বাবলস নিয়ে এসেছি। এই নে। তুই খুশি তো তোজো?
আমি খুব খুশি।
ওরা এবার খোল, খুলে ওরা ফুদে। পাচ্ছিস না?
না।
এই দেখ, দেখেছিস?
হ্যাঁ।
নে তুই ওরা এনে। যা হাওয়ায় ওইদিকে চলে যাচ্ছে রে বাবু। এনে তোজো।
এ মা, কই আমার বাবা যাচ্ছে? হেই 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 হেই।
এই দে বাবা।
হেই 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 হেই।
এনে। মজা হচ্ছে? এইদিকে এসো, এইদিকে, এইদিকে। মজা হচ্ছে তোজো?
এবার আমি উড়াই। এই, এবার আমি উড়াই, খুলে দাও।
হ্যাঁ, তুই তো ওড়াতে পারছিস না।
আমি উড়াতে পারবো। খুলে দাও এইটা।
হ্যাঁ ফুদে, ওই দেখ, বাহ, সামনেরটাই এইটাই দে, ফুদে। হ্যাঁ, বাহ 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 বাহ। আবার একবার দে। ওই তো ওড়াতে শিখেছিস। মজা হচ্ছে, আনন্দ হচ্ছে সোনা?
হ্যাঁ,
আনন্দ হচ্ছে? তুমি খুশি তো?
আমি খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, ওড়াও।